দর্শক, মাত্র 40 থেকে 45 হাজার টাকা বাজেটে খুব সুন্দর সুন্দর সিন্ধি শাহিওয়াল লাল খয়েরির এই বাছুরগুলো বেচা কেনা হচ্ছে। কুরবানির ঈদের এই আমেজে কিন্তু বাছুরের দাম কমছে এবং খুব চমৎকার চমৎকার এই ধরনের বাছুরগুলো মিলছে মাত্র 40 থেকে 45 হাজার টাকা। কাকা ভালো আছেন? আজকে বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা অবস্থা এখন ভাত ভালো ক্লিয়ার লাগেনি।
ক্লিয়ার লাগেনি। কয়টা নিয়ে আসছেন আজকের?
নটা।
9টা। সব 45 বাজেট 40 বাজেটে নাকি মিলবে?
না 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 না, 60 ওপরে, 60 ওপরে, 60।
তার একটু বেশি, একটু বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে চাচা যেগুলো বলছে এগুলো মানে চাওয়া দাম প্রায় 60-এর উপরে। তো চাওয়া দাম 60-এর উপরে হলে কিন্তু আপনারা দাম দর করে খুব মানে সুন্দরভাবে কিন্তু সুস্থ সবল এই বাছুরগুলো নিতে পারবেন। দেখেন অসাধারণ বাছুর এখানে। দেখেন আপনাদের আজকের আরো দেখাবো, খুব চমৎকার চমৎকার বাছুর রয়েছে আজকের হাটে। দেখেন এই যে কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এ 14টা বেচা কেনা হচ্ছে আল্লাহর মধ্যে।
14টা। বেচা কেনার কি অবস্থা আজকে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এগুলোর?
এ চাচ্ছি 1,25,000 চাচ্ছি।
1,25,000 জোড়া, তাই তো? দর্শক 1,25,000 টাকা জোড়া চাচ্ছে। যারা পিস নিজে চাচ্ছেন তারাও কিন্তু দাম দর করে নিতে পারবেন। দেখেন 1,25,000 দাম চাচ্ছে। সব শাহিওয়াল। শাহিওয়াল তো?
দুটো সায়াল, দুটো সায়াল।
বয়স কেমন হবে কাকা?
বয়স সর্বনিম্ন 3-4 মাস বয়স হবে।
আচ্ছা, এক বছর পুষলে আগামী কুরবানিতে ছাড়া যাবে তো?
তা মনে হয় না হবে,
না, তাহলে আরো বেশি পুষতে হবে।
একটু বেশি বসতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নামটা একটু বলে দেন।
মোহাম্মদ তহিদুর রহমান।
তহিদুর রহমান। আসছেন বেনাপোল থেকে?
হ্যাঁ, বেনাপোল থেকে।
বেনাপোল থেকে। দর্শক এই স্ক্রিনে দেওয়া এই যে ছবিগুলো আপনারা দেখে রাখুন। হাটে আসলে এই ধরনের ব্যবসায়ীদের থেকে যদি বাছুর ক্রয় করেন তাহলে সুন্দর সুন্দর সুস্থ সবল বাছুরগুলো কিনতে পারবেন। তারা কিন্তু দীর্ঘদিন বাছুরের ব্যবসা করে। দেখেন চমৎকার, আপনাদের আরো দেখাই আমরা। ভাই দাম কেমন চাচ্ছেন এগুলো? দাম কেমন চাচ্ছেন?
62।
62, 60-62 চাওয়া দাম। দাম দর সুযোগ আছে তো নাকি?
অবশ্যই।
অবশ্যই দাম দরের সুযোগ আছে। দর্শক দেখেন 60-62, অর্থাৎ আপনারা 50-55 হলে কিন্তু এই ধরনের বাছুরগুলো কিনতে পারবেন বা কেনার সম্ভাবনা আছে। দেখেন ভাই আসসালামু আলাইকুম। কি মন খারাপ নাকি?
ভাই রোদি ভাই।
রোদি গরমে ভালো লাগছে না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো বলেন?
এটা তো 52 ভাই।
52,000। যারা 50-এর নিচে কিনতে চাচ্ছেন তাদের জন্য ভালো। আর এটার দাম কেমন?
এটা 56।
56। আচ্ছা আচ্ছা, এগুলো তো দাম দরের সুযোগ আছে। বয়স কেমন হবে এগুলোর?
ভাই এর বয়স কতদিন হবে? বয়স ওরকম 4-5।
5-6 মাস এরম। দেখেন দর্শক,
নয়।
আপনাদের আরো দেখাই। কত চাচা একের বাচ্চার? একের বাচ্চার জোড়া কত?
জোড়া চাচ্ছি 25।
25, 1,25,000, তাই তো? একের বাচ্চা মানে ডুপ্লিকেট হওয়ার কোনো সম্ভাবনা নেই, সব একের মাল।
কত পুঁজি পাটা?
সব একের মাল, একের মাল ব্যাকে যাবে না দর্শক। দেখেন চাচা কি ঘাস খাওয়াচ্ছেন রোদি আজকের? কেমন দাম চাচ্ছেন এটার?
82।
82। আচ্ছা, কোথা থেকে আসছেন চাচা?
কোটচাঁদপুর।
কোটচাঁদপুর। কয়টা নিয়ে আসছেন? একটাই?
5টা।
পাঁচটা। বেচা কেনার কি অবস্থা আজকের হাটে?
খুব ভালো।
খুব ভালো, ধন্যবাদ। মুরব্বী বয়স, তারপরেও রোদি কষ্ট করতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পাঁচটা মুরগি কিনা আছে, দুটো পায়ে বাঁধেছি, সাতটা আছে
পাঁচটা। দাম দর কেমন? সাতটা। কেমন এগুলো সব বাজেট কেমন?
ও ভাই, এই 55, 50, 60, ওই কয়টা 65।
55, 50, 60, 65। হাটের কি অবস্থা আজকে?
আর এক কেবলমাত্র লাভলাম ভাই, এখন গরম, প্রচন্ড গরম, দেখছেন আমার অবস্থা কি?
প্রচন্ড গরম আজকে।
হ্যাঁ, গরমে মানুষজন লাভছে না, বাজার ভালো যাবে ইনশাল্লাহ ভাই, ভালো যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভালো যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো সব 50,
খদ্দের পাতা প্রচুর আছে, কে তখন খুব আছে, খুব ক্রেতা আছে, ভিড়ভাট্টা আছে, একটু লেট হবে।
তাই খুব ক্রেতা। 50, 55 দেখেন, 45, 50, 55।
আমি ইব্রাহিম ভাই, 7 মাইল।
ইব্রাহিম ভাই 7 মাইল। দেখে রাখেন, চিনে রাখেন, হাট আসলে যোগাযোগ করবেন ইব্রাহিম ভাই। দর্শক, আসলে যশোর জেলার এই যে চৌগাছা হাটে প্রচুর পরিমাণ। কাকা আপনারটা কেমন চাচ্ছেন?
110।
110 চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি ব্যবসার নাকি খামারের? ব্যবসার। 1,10,000 চাচ্ছেন, দাম দরের সুযোগ অবশ্যই আছে। প্রচুর পরিমাণ বাছুরে পরিপূর্ণ আজকের ক্রস, শাহিওয়াল এবং সিন্ধি জাতের বাছুর কিন্তু পরিপূর্ণভাবে আছে। আপনারা যে কোনো জাতের বাছুর কিন্তু এই হাট থেকে ক্রয় করতে পারবেন।